শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছরও তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মাইনা নিছিল হাসিনা। এরপর কেন খেদালি? এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মাইনা নিছে।
হবে না। আপনি বয়সে বড়।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। দেশ এখন খুব ভালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে। ওই সুদানের ক্ষমতায় এই ওর 600 600।
বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ হ্যাঁ?
জানেন? 74 দুর্ভিক্ষ হয়েছিল, বাকশাল গঠন করছিল।
হ্যাঁ? সব আমি জানি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তারে ভাই পামু, আমারে মাইরা লাইব, আমি মরে যামু। সত্য কথা কইতে কোনো ভয় নাই। জেলের সামনে মামলার আসামিকে খালাস করে দেওয়া হইলো। এরা সন্ত্রাস করবে না, করবো কি? শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। ও 15 বছরে যা করছে 100 বছরও তা কেউ করতে পারবো না, কোন রাজনৈতিক দল করতে পারবে না। ঠিক ঠিক না ঠিক?
ঠিক।
হাসিনা পতনের পরে যে আপনি এটা বলছেন, আপনি কি মানে ভয় পাচ্ছেন না?
তারে ভাই পামু, আমারে মাইরা লাইব, আমি মরে যামু। সত্য কথা কইতে কোনো ভয় নাই।
সত্য কথার কোনো ভয় নাই।
চাঁদাবাজির সাথে জড়িত বিএনপি। এই দেশে সবগুলি থানা বিএনপি করছে, এই দেশে সবগুলি থানা বিএনপি লুট করছে, এই দেশে সবগুলি ক্লাব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ভাঙছে, আমলীগের যত ক্লাব সব বিএনপি ভাঙছে, আমলীগের যত বাড়িঘর সব বিএনপি ধ্বংস করছে।
পাকিস্তানিরা যেটি না করছে, হেডি বিএনপি করে কইরা গেছে।
এগুলি বিএনপি করছে।
হ্যাঁ? বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে না, ভারতে রাখছে।
দেশ এখন খুব ভালা চালাইছে, আরেক সন্ত্রাসী দেশ হয়েছে। ওই সুদানের ক্ষমতায় এই ওর 600 600, ওর 666 কোটি টাকার ট্যাক্স বাতিল করে লয়ে গেছে। বুঝলেন নাকি? ওই 5 বছর ট্যাক্স দিব না, জনগণের উপরে ট্যাক্স বসাইছে। না মিথ্যা কথা গেলি?
ঠিক।
শেখ হাসিনা এই দেশের উন্নয়নের প্রতীক। শেখ হাসিনা। আরে তোরা তো বেটা, তোরা তো ছাত্র, তোরা তো ছাত্র, তোরাই তো সব নোটের মূল। তোর দাবি তো সব মাইনা নিছিল হাসিনা। এরপর কেন খেদালি? এরপর কেন খেদালি?
জামাতের দাবি মাইনা নিছে, সব দাবি মাইনা নিছে।
সব দাবি মাইনা নিছে।
হবে না। আপনি বয়সে বড়।
ধর আমি একজন খেটে খাওয়া মানুষ। এই যে দেখেন আমি যন্ত্রপাতি নিয়ে কাম করি, প্লাস মাইনাসের কাজ। কাকা, 24শে জুলাই নিয়ে কিছু বলেন কাকা। ধরো হালারে এটা কইয়া যাতে সংবিধান বাতিল করতে পারে। জুলাই চুবাই, জুলাই চুবাই, কি আর এই দেশে জুলাই?
বাংলাদেশটা কি হয়েছিল?
এনার কথার সাথে আপনারা একমত?
একমত, একমত, একমত। এই কথাটা একবার কারেক্ট, একমত, একমত। বঙ্গবন্ধু যেই কার্যকারণ কইরা গেছে, এই কার্যকারণ ইহকালে পরকালে কেউ করতে পারবে না। তার কার্যকারণ, হ্যাঁ
আচ্ছা, আপনি কি হিস্ট্রি জানেন? 74 দুর্ভিক্ষ হয়েছিল, মার্শাল গঠন করছিল বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ।
হ্যাঁ, সব আমি জানি। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি সব জানি।
তো
কত নম্বর সেক্টরে ছিলেন?
আমি 2 নম্বর সেক্টরে ছিলাম, আমি একজন মুক্তিযোদ্ধা।
2 নম্বর সেক্টর কোন এরিয়া?
আপনি চাইবেন আমার কার্ড চাইবেন? আমি একজন মুক্তিযোদ্ধা, আমি 2 নম্বর সেক্টর।
কোন জায়গায়? কোন এরিয়া?
কোন এরিয়া?
হ্যাঁ, আমি হলাম কুমিল্লা, মতলব চাঁদপুর। আমি একজন মুক্তিযোদ্ধা। এখন এই যেই কাজগুলি শেখ হাসিনা করে গেছে, ইহকালে পরকালে সত্যি আমি করে দেখা যায় আজীবনে এই বঙ্গবন্ধুর এই কাম করতে পারবো না মানুষ, কোনো মানুষই আর কোনো দলের চাইবো না। খুন শেখ হাসিনা করে নয়, খুন করতে বিরোধী দলের লোকেরা। হ্যাঁ হ্যাঁ, সন্ত্রাস এখন এই এখন যাই যায় না না না, এই যে এখন সন্ত্রাসী করে লোকটারে মারলো, এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো
উপরে থেকে অর্ডার আসছে, শেখ হাসিনা অর্ডার দেওয়াতে খুন করা হয়েছে।
মতামতের অগ্রাধিকার বলো
তাদেরকে কি করবো? এখন যে লোকটারে সন্ত্রাসী করে মারলো তাদের জন্য, তখন শেখ হাসিনা কি করতে বলে? এখন মারানোর দরকার না, মারানোর দরকার না, সন্ত্রাস মারানোর দরকার না। পুলিশ যে মারে, পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ মারা গাছের আগে ঝুলিয়ে থাকে। এই পৃথিবীর কোনো বিধান আছে? এখন তো আবার এই পুলিশের পোতা তৈরি সবকিছু করতে আছে। এখন তো পুলিশের পোতা তৈরি সব করতে আছে।
না, আপনার যেরকম আমি বলি, আপনার যেরকম একটা বলার অধিকার আছে,
হ্যাঁ, মতামত বলার অধিকার আছে।
তারও আন্দোলনের নামছে একটা যৌক্তিক দাবি নিয়ে।
কাকা
পুলিশ এটাতে মনে করেন ফায়ার করতে পারে না, যখন ফায়ার করছে শান্তিপূর্ণ আন্দোলনটা যখন সহিংসতা করছে তখন ইয়া করছে, যখন বাদে এটা একটা ক্ল্যাশ করবো, বুঝছেন?
কাকা এখনো করবো, এখন তো এখন করেনি, এখন বিশ্বলোক। কাকা কাকারে আমি কই, এখন যদি আবার যদি আওয়ামী লীগের লোকের রাস্তা লাইন লোকজনকে হরানি করে, তাহলে এই সরকার কি করবো? মারবো না?
এ ভাই, এ ভাই,
মারবো নি? ফিরে দিব, চুমা দিব।
জি ভাই,
এই যে দুই ব্যক্তি যে মন্তব্য করছে, এই মন্তব্য আসলে আপনি কিভাবে দেখছেন?
আসলে তাদের যে মন্তব্য পুরোটাই মন গড়া, কারণ তারা হয়তো বা পুরোপুরি জানে না, হয়তো আমাদের চেয়ে বয়স বেশি মুরব্বী, তবে যে বোঝার যে দক্ষতা আমার ব্যক্তিগত মনে হয় একটু কম। তো স্বাভাবিকভাবে বলতে গেলে তারা যে স্বৈরাচারী শেখ হাসিনার যে আমল, হয়তো বা এই বর্তমান প্রেক্ষাপটে দেশের অস্থিতিশীল যে পরিস্থিতি, এই পরিস্থিতির প্রেক্ষাপটে আগেই একটু ভালো ছিল, তারা এমন একটা উপলব্ধি করতেছে আর কি। স্বাভাবিকভাবে কিন্তু আসলে কিন্তু তারা পূর্ণভাবে বিশ্লেষণ করার দক্ষতাটা তাদের নাই, আবার অনেক বিভিন্ন বোঝার যে দক্ষতা এটা তাদের নাই, সচেতন না, তারা সচেতন না, এটাই মূল কথা।
এরপরে শেখ হাসিনা যাওয়ার পরে বিএনপি লাইন যত লুটপাট জ্বালা ভরাও করছে, রাজপথে আন্দোলন করে গেছে জামাত শিবিরের আন্দোলন করে আর পুলিশ প্রশাসন মিলে মারছে। তখন বিএনপি নামে নয়, বিএনপি নামছে শেখ হাসিনা বাংলাদেশে যাওয়ার পরে, এরপরে বিএনপি রাস্তায় লাইন যত মানুষ করছে, খুন করছে, মার্ডার করছে, যত বাড়ি ঘর জ্বালাইছে।
খুন হয়েছে মোট।
আপনারা এই প্রশ্নটা করেন, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা মারে নয়, বঙ্গবন্ধুর বাড়িটা পাকিস্তানিরা ভাঙে নয়, পাহারা দিয়ে রাখছে, সেই বাড়িটা কেন?
5ই আগস্টের পরে পুলিশ সব মারছে। আরে পুলিশ 30,000। 30,000।